ইতিহাসের পাতায় এমন কিছু মানুষের নাম লেখা আছে যারা ক্ষমতার মোহে অন্ধ হয়ে স্রষ্টার বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল। তারা চেয়েছিল ইসলামের আলো নিভিয়ে দিতে, কিন্তু শেষ পর্যন্ত তারা নিজেরাই ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। কেউ ডুবে মরেছে নীল নদে, কাউকে সামান্য মশা মেরেছে, আবার কাউকে নিজের হাতের তৈরি দড়ি দিয়ে ফাঁস নিতে হয়েছে। আজ আমরা জানব ইসলামের এমন ১০ জন মহাশত্রুর কথা যাদের দম্ভ চূর্ণ করে আল্লাহ বিশ্ববাসীকে এক মহাশিক্ষা দিয়েছিলেন। কারা ছিল সেই ১০ জন আর কতটা ভয়ঙ্কর ছিল তাদের মৃত্যু? ১. ফেরাউন, মিশরের উদ্ধত সম্রাট। ফেরাউন ছিল প্রাচীন মিশরের একচ্ছত্র অধিপতি, যার আবাস ছিল নীল নদের তীরবর্তী বিশাল রাজপ্রাসাদে। সে কেবল একজন রাজা ছিল না, বরং নিজেকে খোদা দাবি করে বনি ইসরায়েল জাতির উপর অকথ্য দাসত্ব ও নির্যাতন চালাত। বিশাল সব পিরামিড ও স্থাপত্য নির্মাণে সে মানুষকে পশুর মতো খাটাত। নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে সে হাজার হাজার নবজাতক শিশুকে হত্যা করেছিল। অবশেষে হজরত মুসা আলাইহিস সালামের দাওয়াত অস্বীকার করে সসৈন্যে লোহিত সাগরে ডুবে তার মৃত্যু হয়, যা আজও বিশ্ববাসীর জন্য এক মহাশিক্ষা। ২. নমরুদ, ব্যাবিলনের অত্যাচারী শাসক। প্রাচীন মেসোপটেমিয়া বা বর্তমান ইরাকের ব্যাবিলন শহরে ছিল নমরুদের রাজত্ব। ইতিহাসে তাকে পৃথিবীর প্রথম স্বৈরাচারী সম্রাট বলা হয়। সে জ্যোতিষশাস্ত্র ও জাদুটোনায় পারদর্শী ছিল এবং স্রষ্টাকে আক্রমণ করার অশুভ কামনায় আকাশছোঁয়া ব্যাবিলন টাওয়ার নির্মাণ করেছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার দুঃসাহস দেখিয়েছিল এই উদ্ধত রাজা। তবে তার পতন ছিল অত্যন্ত তুচ্ছ। একটি ল্যাংড়া মশার কামড়ে মস্তিষ্কে অসহ্য যন্ত্রণা নিয়ে নিজের মাথায় জুতোর আঘাত খেতে খেতে তার মৃত্যু হয়। ৩. আবু জাহেল, মক্কার অন্ধকার নেতা। মক্কার কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রের নেতা ছিল আমর ইবনে হিশাম, যাকে ইতিহাসে আমরা আবু জাহেল বা মূর্খতার পিতা হিসেবে চিনি। পেশায় সে ছিল একজন প্রভাবশালী ব্যবসায়ী ও মক্কার প্রধান বিচারপতি। তার তীক্ষ্ণ বুদ্ধির কারণে কাফেররা তাকে সম্মান করত, কিন্তু ইসলামের প্রতি তার ঘৃণা তাকে অন্ধ করে দিয়েছিল। সে নবীজির ওপর মানসিক ও শারীরিক নির্যাতন সহ প্রথম মুসলিম শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহুকে নির্মমভাবে হত্যা করে। ৬২৪ খ্রিস্টাব্দে বদর যুদ্ধে দুই কিশোর সাহাবীর হাতে লাঞ্ছিত হয়ে তার জীবনের অবসান ঘটে। ৪. আবু লাহাব, মক্কার সম্পদশালী শত্রু। নবীজির আপন চাচা আব্দুল উজ্জা, যাকে তার উজ্জ্বল চেহারার কারণে আবু লাহাব বলা হতো, সে মক্কার বনু হাশিম গোত্রের অত্যন্ত প্রভাবশালী ও ধনাঢ্য ব্যক্তি ছিল। রক্তজয়ী সম্পর্ক থাকা সত্ত্বেও সে ইসলামের সবচাইতে সোচ্চার বিরোধী ছিল। মক্কার অলিগলিতে নবীজির পিছু নিয়ে সে তাকে অপবাদ দিত এবং পাথর ছুড়ত। বদর যুদ্ধের ঠিক ৭ দিন পর আধাস নামক এক ভয়ঙ্কর ছোঁয়াচে রোগে আক্রান্ত হয়ে পচে গলে নিঃসঙ্গ অবস্থায় তার মৃত্যু হয়। ৫. উবাই ইবনে খালাফ, মক্কার দাম্ভিক বিতার্কিক।
মক্কার অন্যতম কুরাইশ নেতা উবাই ইবনে খালাফ ছিল বাণিজ্য কাফেলার একজন সফল ব্যবসায়ী। সে সবসময় নবীজির সাথে তর্কে লিপ্ত হতো এবং পচে যাওয়া হাড় ঘষে উড়িয়ে দিয়ে পুনরুত্থান দিবসকে অস্বীকার করত। সে নিয়মিত নবীজিকে হত্যার হুমকি দিত। অবশেষে উহুদ যুদ্ধে যখন সে আক্রমণ করতে আসে, নবীজির নিক্ষিপ্ত একটি সাধারণ বর্শার আঘাতেই সে আর্তনাদ করতে করতে মৃত্যুবরণ করে। ইতিহাসে সেই একমাত্র ব্যক্তি যে সরাসরি আল্লাহর রাসূলের হাতে প্রাণ হারিয়েছে। ৬. ওয়ালিদ ইবনে মুগিরা, মক্কার কাব্যবিশারদ। আরবের সবচাইতে বড় সম্পদশালী এবং হজরত খালিদ বিন ওয়ালিদের পিতা ছিল ওয়ালিদ ইবনে মুগিরা। কাব্য ও অলঙ্কার শাস্ত্রে তার অগাধ পাণ্ডিত্য ছিল। সে মনে মনে কোরআনকে আল্লাহর বাণী হিসেবে স্বীকার করলেও স্রেফ নেতৃত্বের লোভে এবং লোকলজ্জার ভয়ে তা প্রত্যাখ্যান করে। সে কোরআনকে জাদু বলে প্রচার করত। তার জীবনের শেষ সময়টি ছিল অত্যন্ত যন্ত্রণাদায়ক। পায়ের একটি পুরনো ক্ষত থেকে সারা শরীরে পচন ধরে তিলে তিলে তার মৃত্যু হয়। ৭. আস ইবনে ওয়ায়েল, বিদ্রুপের কারিগর। সাহামি গোত্রের নেতা এবং আমর ইবনুল আসের পিতা আস ইবনে ওয়ায়েল ছিল মক্কার একজন প্রভাবশালী ব্যবসায়ী। নবীজির পুত্র সন্তান মারা যাওয়ার পর সে তাকে আবতার বা নির্বংশ বলে উপহাস করত। তার এই নিষ্ঠুর বিদ্রুপের জবাব আল্লাহ দিয়েছিলেন সূরা কাউসার নাজিল করে। একদিন গাধার পিঠে চড়ে সফরের সময় একটি বিষাক্ত পোকা তাকে দংশন করে এবং সেই বিষে তার পা উটের গাড়ের মতো ফুলে যায়, যা তাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। ৮. আব্রাহা, হাতিবাহিনীর পতন। ইথিওপিয়ার বংশোদ্ভূত আব্রাহা ছিল ইয়েমেনের সানা অঞ্চলের ভাইসরয়। সে ইয়েমেনে কুল্লাইস নামক একটি বিশাল গির্জ নির্মাণ করেছিল, যাতে আরবের মানুষ কাবার বদলে সেখানে যায়। মানুষের অনীহা দেখে সে রাগান্বিত হয়ে ৫৭০ খ্রিস্টাব্দে বিশাল হাতিবাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে মক্কায় আসে। কিন্তু মহান আল্লাহ আবাবিল পাখির মাধ্যমে ছোট ছোট কঙ্করের আঘাতে তার বিশাল বাহিনীকে খড়কুটার মতো ধ্বংস করে দেন এবং আব্রাহা নিজে অত্যন্ত বীভৎসভাবে মারা যায়। ৯. মুসাইলামাতুল কাজ্জাব, ভণ্ড নবীর পতন। নজদ অঞ্চলের ইয়ামামা শহরে বনু হানিফা গোত্রের নেতা ছিল মুসাইলামা। নবীজির ইন্তেকালের পর সে নিজেকে ভণ্ড নবী দাবি করে হাজার হাজার মানুষকে বিভ্রান্ত করেছিল। সে কোরআনের আয়াতের অনুকরণে হাস্যকর বাক্য তৈরি করত। ইসলামের অস্তিত্ব রক্ষায় খলিফা আবু বকর রাদিয়াল্লাহুর সময় ইয়ামামার যুদ্ধ সংঘটিত হয়, যেখানে বীর সাহাবী wahshi রাদিয়াল্লাহুর বর্শার আঘাতে এই মিথ্যাচারের চূড়ান্ত পতন ঘটে। ১০. উম্মে জামিল, কাটা বিছানো ঘাতিকা। আবু সুফিয়ানের বোন এবং আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল ছিল আরবের এক আভিজাত্য ও অহংকারী নারী। আভিজাত্যের কারণে পরিশ্রমী না হলেও নবীজিকে কষ্ট দেওয়ার জন্য সে নিজ হাতে জঙ্গল থেকে কাঁটাযুক্ত লাকড়ি সংগ্রহ করে তার পথে বিছিয়ে রাখত। এই পাপিষ্ঠা নারীর মৃত্যুও অত্যন্ত অদ্ভুত ছিল। বনের লাকড়ির বোঝা পিঠে নিয়ে ফেরার সময় ক্লান্ত হয়ে বসা অবস্থায় দড়িটি তার গলায় ফাঁস হয়ে যায় এবং সে সেখানেই শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়।
ইতিহাস সাক্ষী, যারাই ইসলামের আলো নিভিয়ে দিতে চেয়েছে, তারাই অন্ধকারের অতল গহ্বরে হারিয়ে গেছে। আজকের কুইজ। ১। কোন জালিম বাদশাহ একটি মশার কাছে পরাজিত হয়েছিল? ২। রাসূলের হাতে নিহত হওয়া একমাত্র কাফেরের নাম কি? ৩। আবু জাহেল কোন যুদ্ধে নিহত হয়েছিল? আপনার উত্তরগুলো কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন।